আজকে যে ঘটনাটি ঘটে গেল এটি সত্যি অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা। আমরা কখনোই প্রত্যাশা করি নাই যে আমাদের উপর এই বিপদ নেমে আসবে। তো উপজেলা প্রশাসনের প্রতি আমার আকুল আবেদন থাকবে, আপনারা সঠিক তথ্য উপাত্ত বিচার করে যেন এটা যারা দোষী আছে তাদেরকে শাস্তির ব্যবস্থা করে দেয়। এই আর আমি মনে করি যে আসলে ডাকাতরা মনে হয় আমাকে অ্যাটাক করতে এসেছিল এসেছিল। আমি তো গতকালকে এসেছিলাম আমার স্ত্রীকে নিয়ে যেতে, আমার বাবাকে নিয়ে নিয়ে যেতে। তো আমরা বের হয়েছিলাম রাত নয়টায়। তো বাসায় গিয়েছি খুঁজতে খুঁজতে ঠিক একটা বেজে গিয়েছে। তো দুইটার দিকে জানতে পারি যে না, আমাদের বাসায় এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে। তো আমিও আমার লাইফের ব্যাপারে আমার মনে হচ্ছে যে আমি খুবই ঝুঁকিতে আছি। তো আমি এটার সুষ্ঠু তদন্ত চাই এবং যেন সঠিক সুবিচার করা হয়।
মানে কি পরিমাণ টাকা পয়সা বা স্বর্ণ অলংকার?
আর আমাদের আমাদের ছয় লাখ টাকা, এটা এটা ওনারা বলবে, এরকম থাকবে।
আপনিও বলেন, আপনি বলেন,
হ্যাঁ,
বলেন বলেন,
বলেন, আপনি বলেন।
এটা কেটে দিয়েন তাহলে।
একটু জোরে বলেন।
ক্ষতির পরিমাণ বলা হয় আমাদের সর্বমোট আমাদের ভাড়াটিয়ার এখান থেকেও মোটামুটি অনেক অর্থ তারা ছিনিয়ে নিয়েছেন। আমার বাবার কাছ থেকে প্রায় ছয় লাখ টাকার মতো তারা নিয়েছে। আর স্বর্ণালঙ্কার প্রায় সাত ভরির মতো ছিল। আমার স্ত্রীরও ছিল দুই ভরির মতো, সেটাও নিয়ে গিয়েছে। আর আমাদের ভাড়াটিয়া যারা আছে তাদের কাছ থেকে স্বর্ণ, নগদ অর্থ তিন লাখ চুয়ান্ন হাজার টাকা তারা এটা নিয়ে গিয়েছে। তো আমি জি।
ডাকাতি করছে,
বাসা আক্রমণ করে অস্ত্রের মুখে তিন লাখ চুয়ান্ন হাজার টাকা আর স্বর্ণ অলঙ্কার নিয়ে গেছে আমরা বাসার থেকে টাকা।
এটা আপনার ছিল?
শুধু আপনার অনুযায়ী করেন।
আমি ওষুধ ব্যবসায়ী, বিকাশ ব্যবসায়ী।
আপনার তিন লক্ষ চুয়ান্ন হাজার টাকা ছিল।
চুয়ান্ন হাজার।
অনুমান দুইটার দিকে আমাদের বাসার দরজা ভাঙ্গিয়া ডাকাত সাতাশ জন লোক ঢুকে ঢুকিয়ে আমার ওয়াইফকে এবং আমার ছোট মেয়েকে ওরা বলতেছে তোরা যা আছে স্বর্ণপাতি যা দে। তখন আমার ওয়াইফের দিতে সাথে আছে না, তখন আমার মেয়ে কইতেছে আমার দেলাও দেলাও, তাহলে এরা স্বর্ণপাতি যা ছিল সব দিয়ে দিছে। দিয়ে দিয়ে হারিয়া পরে আমার ওয়াইফের আর আমার মেয়েরে দুইজনে গার্ড দুইজনে গার্ড দিতেছে আর চারজন লোক আইয়া আমার এই ভিতরে যে রুম ছিল রুমের আলমারি আলমারি এরা একটা বস্ত্র দিয়ে ধাক্কা দেয়া ডালা ভাঙ্গা লাগছে।
এদিকে তাকান।
ভাঙ্গিয়া পরে এই কেতাফালি লেপটপ সব এটা সব বাহির করছে। এবং এই ছয় লক্ষ টাকা আমি ব্যাংকের থেকে দুই তিন দিন আগে তুলে আনিয়া এই আলমারির গোপনীয় একটা জায়গা আছে সাইডে দিয়ে, এই সাইডে দিয়ে রাখছিলাম। রাখার পরে এই গোপনীয় জায়গাটার থেকে টাকা নিয়ে গেছে। আর আমার ওয়াইফের একটা গলার একটা চেইন ছিল দেড় ভরি ওজনে, আর আমার নাতির একটা চেইন ছিল দেড় ভরি ওজনে, তো ষাট হাজার টাকা আমি আনিয়েছিলাম। আর আমার ছোটো মেয়ের একটা আবার এই নুপুর ছিল, নুপুরও নিয়ে গেছে। আর আর একজন আমার কাছে বিশ বিশ হাজার টাকা আনামত ছিল, এই টাকাটাও আরেক জায়গায় ছিল কেতার ভিতরে, এই বিশ হাজার টাকা নিয়ে গেছে। এরপরে আমি ফাঁকে দেয়া ফাঁকে দিয়ে বাসার থেকে বাইর হয়ে গেছি। বাইর হয়ে যাওয়ার পর এরা টের পাইলছে, টের পাইলছে পরে এরা দুইটা লোক আসছে, আসিয়া আমার দুই ডানার ধরিয়া ভিতরে নিছে, নেকলে খাটুরে বহ বহ দেন আমি বসছি, বসছি পরে এই যেন আমার এই ঢাইন বাজার মাঝে এই কি একটা মুড়া একটা রড দিয়ে দুইটা বাড়ি মারছে।
জি
একটু কাছে ধরো, আগাতে চলে আসছে।
বাড়ি মারছে পরে আমি জিমেরে বসে রয়েছি, হ্যাঁ জিমেরে বসে রয়েছি।
হাত সরান, হাত সরান।
বসে তারপর আমার বাসা ডাকাতি কাম সারিয়া এদিন বিকাশ ব্যবসা করে এই রাসেল, রাসেলের রুমে গিয়ে তালা ভাঙ্গে ঢুকছে।
ওনার রুমে
ঢুকার পর তখন আমি চিন্তা করছি রাসেলের তো ভালো পয়সা আসে, ডেলি বিকাশে ব্যবসা করে পয়সা আনে, দিয়ে এনকে কি করে।
দেখো।
তখন আমার ওয়াইফের দুইটা লোক হেন আটকায় রাখছে। তখন আমি কিন্তু রাসেলের বাসায় গেছি।
ওনাদের হাতে কি ছিল?
এই ভিডিও যিনি করছে না, উনি আপনি তারা দিয়ে দেন।
ওরা হাতে চুরি, ওরা হাতে লম্বা লম্বা চুরি।
কার মোবাইলটা আপনার না, আপনি তারা দিবেন যে এনে বলেন, এনে কাট করে আপনার দিতে আসবে।
তখন রাসেলে বউয়া কইতেছে, রাসেলে কইতেছে আঙ্কেল আপনি যায়েন না, আপনি যায়েন না, আপনার মারবো, আপনার মারবো। তখন আমি আবার দৌড় মারছি, দৌড় মারিয়া পাহাড়ে উঠতে বলতেছি ডাকাতেছি ডাকাতেছি ডাকাতেছি।
এটা সে বুঝবে, এটা কাট করতে পারবে।
এই কথা দিয়ে এই ডাকাইতে শুনিয়া আবার আমার পাহাড় উঠে মানে পাহাড় একবারে বাড়ি দিছে। বাড়ি দিয়া পরে আমি যখন পাহাড় উঠতে উঠতে পারি না, তখন আমার হেঁসরাইয়া আনছি ওয়ালের কুড়ি আনিয়া এই ডাকাতকে তার একটা কইতেছে, তোরা সবাই আ, সবাই আ, টাকা উড়াইয়া টাকা উড়াইয়া।
ভাইয়া এই এক কাজ করেন ভাই, আপনি খায়রুল এখন দেন, খায়রুল দেন, খায়রুল বলেন কাট করিয়া একসাথে করতে, সুন্দর করে শুট করে একসাথে করতে একবারে দেওয়ার জন্য।
এই জন্য আমি বিচার চাই আপনাদের কাছে।
কারণ এখন দিয়ে দেন, পরে গুলো আপনি ক্লিয়ার হয়েছে, দূরে হয়েছে সবগুলো আপনি।
এখানে কি দেয় আমি তো কিছু নাই। প্রতি রুমে রুমেতে বাবা প্রতি প্রতি রুমে রুমেতে বাবা।
ভাইয়া পরে যান। হ্যাঁ।
যেহেতু ধরে নিছে আসামি, যেহেতু ধরে নিছে, ওসির কাছে জিজ্ঞেস করা হয়নি কোনো কিছু বাইর করতে পারছে কিনা। ওসি বলে আমরা স্বীকারোক্তি একটা পাইছি, আমরা কাজ করতেছি, তাহলে
একটা দুর্ঘটনা শব্দ শুনে আইসেন না, যাচ্ছেন না, খাওয়া যাবেন যদি মিলে একশো বার তাও কাজ বাবা, একটা না আলমগীর ভাই।
হ্যাঁ।